বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমরা প্রায় নিজেকে ক্ষমতা ও মূল্যকে ছোট করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্যান্য করে সৃষ্টি করেছেন। কোরআনের একটি আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই আমি মানুষকে সম্মানিত করেছি। সূরা আল ইসরা আয়াত 17। এই আয়াত আমাদের স্মরণ করায় আমরা আল্লাহর দৃষ্টিতে মূল্যবান, তাই কখনো নিজেকে ছোট ভাববেন না। আপনি পরিবর্তন করতে পারেন, আপনি উন্নতি করতে পারেন। উদাহরণ, একজন নবী সাহাবী যিনি ছোট্ট ক্ষমতা নিয়ে বড় পরিবর্তন ঘটিয়েছিলেন। আমাদের জীবনে প্রতিটি ছোট চেষ্টা আল্লাহর নিকট মূল্যবান। ছোট ছোট চেষ্টা বড় ফল দেয়, বড় পরিবর্তন আশা করা যায়, কিন্তু ছোট ছোট প্রচেষ্টা ভুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অল্প কিছু করে থাকা অনেক সময় বেশি ফল দেয়, কিন্তু কিছু না করা সব কিছু হারায়। প্রতিদিন ছোট একটি কাজ, যেমন একটি দোয়া, একটি সদকা বা কারো জন্য সাহায্য, এগুলো আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। উদাহরণ, একজন মানুষ প্রতিদিন মাত্র 5 মিনিট কোরআন পড়তেন, বছর খানেকের মধ্যে তার জীবনে বদলে গেল। আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। আমরা জীবনে যখন কোনো সমস্যা বা বিপর্যয় দেখি, তখন আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য আমাদের পথ দেখায়। কোরআনে আল্লাহ বলেন, অবশ্য ধৈর্যশীলরা সফল হবে। সূরা আল মুমিন আয়াত 23। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে ধৈর্য ধরে রাখতে হবে। ছোট ব্যর্থতা আমাদের থামাতে পারে না। একজন মানুষ বারবার ব্যর্থ হয়েছিল, কিন্তু ধৈর্য ধরে অবশেষে সে জীবনে সাফল্য পেয়েছে। ভুল থেকে শেখা ও নতুনভাবে শুরু করা। ভুল করা মানুষকে স্বাভাবিক প্রক্রিয়ায়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভুল থেকে শেখা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভুল থেকে শিক্ষা নেয় সে কখনো হারা যায় না। আপনি যদি আগের ব্যর্থ হয়েছেন, সেটা মানে আপনার শেষ নয়, নতুনভাবে শুরু করা শক্তি আপনার মধ্যে রয়েছে।
উদাহরণ, একজন সাহাবী তার জীবনে অনেক ভুলের পরও আল্লাহর দিকে ফিরে বড় উপকার করেছেন। আল্লাহর উপর বিশ্বাস ও দোয়া। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি পরিবর্তন আল্লাহর সাহায্য ছাড়া অসম্ভব। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের সাথে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হতাশ হয় না। প্রতিদিন অন্তরে বিশ্বাস ও দোয়া রাখুন, আল্লাহ আপনাকে শক্তি দেবেন, আপনার পথ দেখাবেন। উদাহরণ, একজন ব্যক্তি জীবনে কঠিন সময়ে আল্লাহর প্রতি ভরসা রাখতেন, অবশেষে তার সব সমস্যা সহজ হয়ে গেল। আজ আমরা শিখেছি, নিজেকে ছোট্ট ভাববেন না। ছোট প্রচেষ্টা বড় পরিবর্তন আনতে পারে। ধৈর্য ধরে চলুন, ভুল থেকে শেখা ও নতুনভাবে শুরু করুন এবং সর্বদা আল্লাহর উপর বিশ্বাস।
প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।